আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, নিচতলা, বিসমিল্লাহ ক্রোকারিজ, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের ঘরে নিত্য নতুন প্রয়োজনে পড়ে, সেটা হলো egg beater. দেখেন আপনাদের প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। এটা হলো ভিশন কোম্পানির দুশো পঞ্চাশ ওয়াট এক বিটারটা। এটা হলো মিয়াকো কোম্পানির তিনশো ওয়াট এক বিটারটা, এসএস বডি, সম্পূর্ণ ওটা এসএস বডি, খুব কোয়ালিটিফুল একটা beater. আর এটা হলো একশো নব্বই ওয়াট মেড ইন ইন্দোনেশিয়া। দেখেন এই যে মেড ইন ইন্দোনেশিয়া, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ার একশো নব্বই ওয়াটের। এটা অনেক কোয়ালিটিফুল, হোয়াইট কালার। এটা হলো অফ করে একটু, এটা হলো মিয়াকোর এক beater, এটার ওয়াট হলো দুশো পঞ্চাশ, এটার ওয়াট হলো দুশো পঞ্চাশ। এখন আমি আপনাদেরকে একটা দিয়ে আপাতত বিস্তারিত দেখাচ্ছি, ভীষণ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলাতে আপনার চারটা দাঁত থাকবে, চারটা দাঁত থাকবে, দুটো হলো মিক্সার জন্য, দুটো হলো আটার জন্য। আপনার যখন যেটা প্রয়োজন আপনি তখন সেটা ইউজ করতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা ভলিউম স্পিড দেওয়া আছে, সবগুলোর এমন দেওয়া থাকবে one two three four five পর্যন্ত। এভাবে প্রত্যেকটার স্পিড দেওয়া থাকবে, আপনার আপনার প্রয়োজন মতো স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর যখন আপনি এটা বাহির করবেন তখন আপনি এটা জিরোতে এনে এই যে সুইচ দেখতে পারতেছেন, এটা জাস্ট পুশ করলে এটা অটোমেটিক খুলে চলে আসবে, অটোমেটিক খুলে আপনার হাতে চলে আসবে। এটা ব্যবহার করা খুবই সহজ, আর এগুলো খুবই কোয়ালিটিফুল একটা মাল, আপনি চাইলে ইউজ করতে পারেন, খুবই আপনার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। আর এগুলার সাথে পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্টেরই পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস আপনাকে বলে দিচ্ছি। যদি আপনার নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন ভিডিও দেওয়া নাম্বারে। আমি প্রত্যেকটার প্রাইস আলাদা আলাদা করে বলে দিচ্ছি। ভিশনের প্রাইসটা এমআরপিটাই দেওয়া আছে। ভিশনের প্রাইসটা হলো আপনার, ভিশনের প্রাইসটা বলেছি না, বলেছি ভিশনটা রাখতেছি আমরা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিশনটা প্রাইস রাখতেছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা। মিয়াকোর তিনশো আটটা প্রাইস রাখতেছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা। মিয়াকো তিনশো ওয়াটের প্রাইসটা রাখতেছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা। ইন্দোনেশিয়ারটা প্রাইস রাখতেছি আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা। মিয়াকোর ইন্দোনেশিয়ান তিনশো পঞ্চাশ টাকা, এ সরি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা রাখতেছি আমরা। মিয়াকো ইন্দোনেশিয়ান প্রাইসটা রাখতেছি আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা। আর মিয়াকোর এই মালটার প্রাইস রাখতেছি আমরা কাটিয়ে করে বুঝছিস, এটা আমরা রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা। মিয়াকোর প্রাইসটা রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।